প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী দুই দশমিক দুই এর নয় পর্যন্ত এমসিকিউ আছে, এমসিকিউগুলো আমরা সমাধান করব। এখানে বলা হয়েছে আট এর গুণনীয়ক সেট কোনটি। এখানে চারটি সেট দেওয়া আছে, বলা হয়েছে যে আটের গুণনীয়ক সেট কোনটি। তাহলে আটের গুণনীয়ক মানে আমরা জানি যে আটকে নিঃশেষে বিভাজ্য করা যায় এরকম সংখ্যা। অর্থাৎ তোমরা মনে রাখবে গুণনীয়ক বলা থাকলে অবশ্যই প্রত্যেকটি সংখ্যা আট থেকে ছোট হবে। তাহলে আমরা এখানে দেখতে পারি যে এই প্রথম আছে কি আট ষোলো, তাহলে এটা হলো গুণিতক, গুণনীয়ক নয়। এখানে খ নাম্বার আছে এক দুই চার আট, তাহলে আমরা যা দেখতে পাচ্ছি যে এক দিয়েও আটকে ভাগ করা যায়, দুই দিয়েও আটকে ভাগ করা যায়, চার দিয়েও আটকে ভাগ করা যায় এবং আট দিয়েও আটকে ভাগ করা যায়। সুতরাং এই খ নাম্বারটাই উত্তর হবে। এছাড়া আমরা যদি অঙ্কের মধ্যে এভাবে দেখি, রাফ করে দেখিয়ে দিতে পারি যে আট আট থেকে যদি আমরা আট একে আট, এরপরে আমরা আটকে আবার ভাগ করতে পারি চার দুগুণে আটে, চার দুগুণে আট, তাহলে আমাদের এখানে সংখ্যা হলো এক দুই চার আট, অর্থাৎ খ নাম্বার। এরপর দুইয়ে বলা আছে সেট সি, দুইয়ে বলা আছে সেট সি হতে সেট বি এর একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক। সি হতে সেট বি এর একটি সম্পর্ক, তাহলে আমরা জানি যে সি ইন্টু বি হবে, যেহেতু এর সাথে সম্পর্ক বলা হয়েছে তাহলে গুণনীয়ক আকারে হবে এবং একটি সম্পর্ক আর এর নিচের কোনটি হবে। তাহলে আমরা এখানে C into B R subset equal C into B, অর্থাৎ সি যে তিন নম্বরে এ ইকুয়াল ওয়ান, দুইটি উপাদান আছে ওয়ান টু, বি ইকুয়াল একটা সেট আছে টু ফাইভ হলে P power A intersection B এর সদস্য নিচের কোনটি। তাহলে আমাদের আগে কি করতে হবে, এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ ইন্টারসেকশন বি এর মান যদি আমরা নির্ণয় করি তাহলে এ এর মান হলো ওয়ান টু, ইন্টারসেকশন বি এর মান হলো টু ফাইভ, এর মান ওয়ান টু বি এর মান হলো টু ফাইভ। তাহলে আমরা এই দুটার মধ্যে যদি মিল নেই, ইন্টারসেকশন মানে কি দুইটা উপাদানের মধ্যে মিল খুঁজে বের করব, তাহলে মিল হলো শুধু টু। তাহলে কোনো কিছুর যদি একটি উপাদান থাকে পাওয়ার সেটের, তাহলে আমরা জানি যে two power n equal to one, তাহলে এখানে হবে টু, মানে এর উপসেট হবে টু। তাহলে আমরা দেখব এখানে টু আছে খ নাম্বারে, তাহলে উত্তর হবে খ নিচের কোনটি নিচের কোনটি X belongs to N thirteen less than X less than seventeen এবং এক্স মৌলিক সংখ্যা সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। অর্থাৎ এখানে বলা হয়েছে তেরো থেকে বড়, তোমরা লক্ষ্য করো এখানে বলা হয়েছে তেরো থেকে বড় এবং সতেরো থেকে ছোট, কিন্তু মৌলিক সংখ্যা হতে হবে। শর্তটা তোমরা খেয়াল করো। তাহলে তেরো থেকে বড় হলো কি চোদ্দ এবং পনেরো, ষোলো। তেরো থেকে বড় এবং সতেরো থেকে ছোট, চোদ্দ, পনেরো, ষোলো, এবং বলা হয়েছে মৌলিক সংখ্যা। তাহলে এই তিনটি সংখ্যার কোনোটি মৌলিক সংখ্যা নয়, এই তিনটি সংখ্যার কোনোটি মৌলিক সংখ্যা নয়, সুতরাং আমরা একটা এটাকে ফাঁকা সেট বলতে পারি। তাহলে এখানে ফাঁকা সেট ক নাম্বার উত্তর। এখানে খ দেওয়া আছে জিরো, জিরো থাকলে কিন্তু এটা কোনো ফাঁকা সেট না। আবার গ নাম্বার দেওয়া আছে এখানে দুইটি ফাঁকা সেট একসাথে দেওয়া আছে, সুতরাং এটা উত্তর নয়। আবার এখান থেকে আছে তেরো এবং সতেরো, আমাদের তেরো এবং সতেরো গ্রহণযোগ্যই নয়, যেহেতু বলা হয়েছে তেরো থেকে বড় এবং সতেরো থেকে ছোট, সুতরাং উত্তর হবে ক। Union B equal A B C, A union B equal A B C হলে নিচের কোনটি সঠিক? তাহলে আমরা দেখতে পাচ্ছি এ দেওয়া আছে এ বি এবং বি এর দেওয়া আছে এ বি সি। তাহলে আমরা জানি ইউনিয়ন মানে হলো এ ইউনিয়ন মানে হলো সবগুলো উপাদান নেব, তাহলে এখানে আমরা এ বি সি তিনটাই হবে উত্তর। এরপর দুই নম্বরে বলা হয়েছে A equal A B C এবং বি সি, তাহলে আমরা এখান থেকেও ইউনিয়ন যদি করি এটাকে, তাহলে এ বি সি আমরা তিনটাই নিতে পারি। এরপরে বলা হয়েছে তিন নম্বরে এ ইকুয়াল এ বি এবং বি ইকুয়াল হলো সি, তাহলে আমরা এটা যদি এ ইউনিয়ন বি করি তাহলে আমরা এ বি সি তিনটি উপাদান নিতে পারি, তাহলে এক দুই তিন এই তিনটি হবে সঠিক উত্তর। তাহলে গ নাম্বার হলো সঠিক উত্তর। এরপরে বলা হয় এ ও বি দুইটি সসীম সেটের জন্য, সসীম মানে কি যে সেটের উপাদানগুলো নির্দিষ্ট। তাহলে প্রথমে বলা হয়েছে A into B X comma Y such that X belong to A, অর্থাৎ এক্স এর মান প্রথম মানগুলো আসবে এ থেকে এবং ওয়াই বিলংস টু বি, অর্থাৎ দ্বিতীয় মান বা বি এর মানগুলো আসবে ওয়াই ওয়াই থেকে, অর্থাৎ এটা সঠিক, কারণ আমরা এই কার্তেজীয় গুণন অনুযায়ী এ ইন্টু বি মানে এ হবে প্রথমগুলা, এ উপাদানগুলো হবে প্রথম এবং বি এর উপাদানগুলো হবে দ্বিতীয়টি। এরপর number of A equal A বড় হাতের এ এবং number of B equal B, অর্থাৎ কার্তেজীয় গুণজ নিয়ম অনুযায়ী এ ইন্টু বি আবার এ বি গুণ করলে এ বি, অর্থাৎ দুই নম্বরটা সঠিক। এরপরে তিন নম্বর বলেছে এ ইন্টু বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়, এই কথাটা সঠিক, কারণ এ এবং বি গুণ করলে আমরা প্রত্যেকটা কি ক্রমজোড় পাবো। সুতরাং এক দুই তিন এই তিনটি সঠিক। এখানে সাত নম্বর দেওয়া আছে এ সমান ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো হলে নিচে নিচে সাত থেকে নয় প্রশ্নগুলোর উত্তর দেওয়া, অর্থাৎ এই এ সেট দ্বারা আমরা সাত আট এবং নয় নং প্রশ্নের উত্তর দেব। তাহলে এ সেটের সঠিক প্রকাশ এখানে দেওয়া আছে যে ছয় থেকে তেরো পর্যন্ত, কিন্তু ক নাম্বারে বলা হয়েছে ছয় থেকে বড় এবং তেরো থেকে ছোট, সুতরাং ক নাম্বার হবে না, এটা বাদ। এবার খ নাম্বারে বলা হয়েছে এক্স বিলং টু এন ছয়ের সমান, ছয় থেকে বড় এবং সমান, কিন্তু তেরো থেকে ছোট, তাহলে এটা হবে না, যেহেতু এখানে কি আছে তেরো আছে, সুতরাং এটা গ্রহণযোগ্য নয়। গ নাম্বারে বলা হয়েছে যে ছয়ের সমান মানে ছয়শো ছয় থেকে বড় এবং তেরো থেকে ছোট এবং তেরো সমান, অর্থাৎ ছয় থেকে শুরু হবে তেরো পর্যন্ত যাবে। তাহলে গ নাম্বার উত্তরটি সঠিক, যেহেতু ছয়ের সমান এবং ছয় থেকে বড়, তেরোর সমান এবং তেরো থেকে ছোট বলা হয়েছে, তাহলে গ নাম্বারটা সঠিক। তাহলে আমরা ধরতে এই গ নাম্বারটা আমরা দেব উত্তর। এবং গ নাম্বারটা সঠিক নয় কেন আমরা দেখতে এখানে বলা হয়েছে ছয় থেকে বড়, অর্থাৎ এখানে ছয় আছে, আমরা ছয় নিতে পারি না, সুতরাং ঘ নাম্বারটা সঠিক নয়। আট নম্বরে বলা হয়েছে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কত, অর্থাৎ এই সেটের মধ্যে কোন কোন সংখ্যাগুলো মৌলিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সাত একটি মৌলিক সংখ্যা, এগারো একটি মৌলিক সংখ্যা এবং তেরো একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ সাত এগারো এবং তেরো, সাত এগারো তেরো। তাহলে এই সাত এগারো তেরো এটা হলো একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ গ নাম্বারটি উত্তর। এ নাম্বার এরপর নয় নম্বরে বলা হয়েছে এ সেটের তিন এর গুণিতকগুলো কোনটি, অর্থাৎ তিনের গুণিতক এই সেটের মধ্যে কোনগুলো আছে। তাহলে তিনের গুণিতক মানে কি তিন থেকে বড়, তিন থেকে বড় হবে অবশ্যই, তাহলে তিন দ্বারা ভাগ করা যায় এরকম সংখ্যা। তাহলে যে আমরা ছয়কে দেখি তিন দুগুণে ছয়, অর্থাৎ তিন দ্বারা ছয়কে ভাগ করা যায়, তিন তিরিকে নয়, তিন চেরা বারো, অর্থাৎ ছয় নয় বারো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘ নম্বরে আছে ছয় নয় বারো, অর্থাৎ ঘ নম্বর হলো উত্তর।